গোপন সূত্র, গোপন সূত্র দেখলে এখন আমাদের ওয়াইটির দালালের আতঙ্কে নাকি বুকটা টিপি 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 করে। কাকে নিয়ে কথা বলছি? ঘোড়ামুখী দালাল। আচ্ছা, আমার এই ভিউয়ার্সরা তারা ঘোড়া দালালকে কি চেনো না? ওয়াইটির ঘোড়া দালালকে? কিন্তু দালালকে নিয়ে ভিডিও করলে তোমাদের বোধহয় খুব একটা ভালো লাগে না, কিন্তু কি করবো বলো, কথা তো বলতেই হবে। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখবে, যাদের ভালো না লাগবে তারা অবশ্যই তারাও অবশ্য দেখবে এবং ধীরে সুস্থে জানতে পারবে যে এই জানোয়ারটা কে। এই জানোয়ারটা ওয়াইটিতে শুধু ষড়যন্ত্র করতে আসে, ওয়াইটিতে ভিডিও করতে আসে না, ভিডিও যুক্তি দিয়ে করতে আসে না, এ শুধু তলে তলে ষড়যন্ত্র, এটাই এর অকাত, এটাই এ জানে। তো গোপন সূত্র ধরে ধরে অনেক ভিডিও করে বিশাল বাস খেয়েছে। তোমরা যারা my simple লাইফস্টাইলকে চেনো তাদের গোপন সূত্র ধরে ধরে অনেক কিছু করেছে। অত ভাট বকে এখন আমি আমার সময় নষ্ট করব না, আগে কথা বলি, আগে দালালকে নিয়ে কথা বলি, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আচ্ছা, কাকে নিয়ে বলছে দালালের ফার্স্ট কথা, তার যে কম্পিটিটার, যে যার সাথে তার আগে এক সময় চুমাচাপটি রিলেশান ছিল, এখন তার সাথে এখন সাপে নেউলে হয়েছে, তার ছেলে মেয়েকে নিয়ে বলতে বসলো। আচ্ছা, ভালো কথা। তো বলতে বসলো কি না তার ছেলে অকালপক্ষ, হ্যাঁ তার ছেলে নিশ্চয়ই ভালো কাজ করেনি, অল্প বয়সে একদম বিয়ে করে নিয়েছে, সেটা ভিডিওতে কোথায় এখানে দেখাচ্ছে, সেটা সে বলেছে কি সেটা নিয়ে কালচার করছে। আচ্ছা, আমি বলি কি, এটা জানো তো জগতের নিয়ম, ছেলে মেয়েরা দোষ করুক ভুল করুক, কত রকম তো পেপারে দেখা যায়, অল্প বয়সী অল্প বয়সী ছেলে মেয়েগুলো কত রকম বাজে বাজে ক্রাইমে ফেসে যাচ্ছে, তাদের মা বাবা কি শিখিয়ে দেয়? দেয় না কিন্তু। কিন্তু ওই যে টেকনিক, আগে মায়ের দোষ তারপরে বাবার দোষ, ঠিক আছে, আগে মায়ের দোষ। তো এক্ষেত্রেও তাই, ছেলেটি নিশ্চয়ই মানে ভালো কাজ কিছু করেনি, আবার কারোর পাকা থানাও মই করে মই দেয়নি, যাকে ভালোবেসেছে তাকে বিয়ে করেছে, সেসব পরে কথা, তাদের ব্লগ চ্যানেলে তারা কি দেখাচ্ছে না দেখাচ্ছে সেটা আলাদা কথা। কিন্তু আমার কথা হচ্ছে এই যে ওয়াইটির দালাল ওর সাথে সবার তুলনা করছে। আরে বাবা, এরা তো এই যে সীমার ছেলে প্রেম করেছে, বিয়ে করেছে, তার সাথেই আছে, তোর মতো নোংরামো করে বেড়াচ্ছে। তুই নোংরামো করেছিস সেই প্রমাণ আছে বলেই তো সবাই বলছে। তুই যে ভাইয়ের সাথে এখন ওঠা বসা করছিস, এত তোদের প্রেম প্রীতি চলছে, সে ভাই ফাঁস করে দিয়েছে, তোর নিজের বান্ধবী ফাঁস করে দিয়েছে, এর বেশি প্রমাণ আমাদের আর দরকার নেই। আর ওয়াইটির ভিউয়ারদেরও আশা করি দরকার নেই, সবাই সবটাই জানে। তো আজকে কি নিয়ে কথা বলবো? আজকে ঘোড়ার ষড়যন্ত্রের ব্যাপারে তো বলা হয়ে গেছে, সন্দীপকে নিয়ে করা ভিডিওতে ভিডিও কিছু বলবো। সন্দীপ একটা ভিডিও নামাতে পারেনি, ওই সেম এমএসএলদের একটা ভিডিও দেখে ও চারটে ভিডিও নামাতো। এখন মন্দিরাকে নিয়ে ওর বলার কিছু নেই, তা যাই হোক আর কাউকে তেমন কিছু পাচ্ছে না। তো সন্দীপকে নিয়ে দেখলে দেখছে ওর ভিউজ হচ্ছে, তো সন্দীপকে নিয়ে দিনে মানে একটা ভিডিও, কালকে একটা রাত্রে করেছে সন্দীপকে নিয়ে ভিডিও, কালকে দুপুরে একটা করেছে, আবার আজকে সকালে সেই একই ভিডিও নিয়ে পিন্ডি চটকাচ্ছে। মানে ও না শয়নে স্বপ্নে সন্দীপকে দেখছে, ও আর ভুলতে পারছে না, শয়নে স্বপ্নে দেখছে ওই যে সিক্রেট রুম, ওই সিক্রেট রুমের লাইন, মানে যে লাইন, সিক্রেট রুমের বাইরে একটা লাইন পড়ে যাবে সন্দীপের এই সমস্ত সব টিনের বড়দি মেজদি সেজদি সব লাইন দিয়ে দাঁড়িয়ে যাবে। একজন ঠিকই বলেছে। আর সন্দীপের মা পাহারা দেবে, আর মানে একজন একজন করে ঢোকাবে, আর মানে ঘরে ঢোকাবে আর কি, খারাপ কিছু ভেবো না, একজন একজন করে ঘরে ঢুকবে, তারপরে ওর মা চিন্তা করবে কাকে বউ বানাবে। না হয় দালাল সন্দীপের বউ ঠিক করে বলতে লেগেছে যে এই নতুন বৌদি পাচ্ছি, জানোয়ার মেয়ে ছেলে, নিজের বোনকে তো গলায় ঢোকাতে চেয়েছিল, ইচ্ছা তো ছিল, এক্ষুনি হ্যাঁ করলে এক্ষুনি ইয়ে করে দেবে, রাজি হয়ে যাবে। কোনো ক্রিয়েটারের মেয়ে যদি কোনো রকম ড্রেস পরে, শর্ট ড্রেস, এই নোংরা দালাল তাকে বিবেচনা করতে বসবে। ভাবো তো তুমি, নিজের একটা সন্তান নেই তাই জন্য এত চেটাঙ্গুলি মারতে পারে। ওর একটা সন্তান হলে আজকালকার দিনে এরকম ড্রেস পরবে না, যেখানে ওর ও মা, মানে এখনও তো মা হয়নি, মানে মার বয়সী মা, সে নোংরা ড্রেস পরে, মানে বাইরে হয়তো বেরোয় না, কিন্তু চার দেওয়ালের মধ্যে ঘরের মধ্যে বসে নোংরা রিলস করে বেড়ায়, নোংরা নোংরা রিলস করে বেড়ায়। পুরোনো রিলসগুলো দেখবে, পুরোনো ভিডিওগুলো দেখবে, চলে আসে সামনে, আদ্দামনিক হয়ে এই সমস্ত নোংরা ড্রেস পরবে লোকেরা বললেই তখন দোষ। এবারে বলছে যে ও ঘরের মধ্যে বসে নোংরামো করছে, ওই সীমাকে না কাকে বলছে, সীমাকেই বলছে বোধহয়, তোরা তো বাইরে বেরিয়ে নোংরামো করছিস, হ্যাঁ তুই তো করবি, সবাই কি আর তোর পর? এই পরকীয়ার পেকে প্রমোট করতে গিয়ে মন্দিরা, তারপরে ভাঙা টিন, এদেরকে তুই কি বুদ্ধি দিচ্ছিলি যে নোংরামো কর, ঘরে বসে কর, ঘর ছাড়বি না, ঘর ছাড়লেই খারাপ তাই না? আর ঘরে বসে নোংরামো করাটা খারাপ না, হ্যাঁ ঘরে বসে নোংরামো কর, তুই তো এই সমস্ত বুদ্ধি দিয়েছিস। তুই বলছিস নোংরামো করে তুই বাড়িতে আছিস, তুই তো বাড়িতে থাকবি, ভেড়াল আর কি করার আছে তোকে ছাড়া? বাড়িতে বসে যে তুই দুপুরবেলা হলে যে কত নোংরামো করছিস, প্ল্যানিং প্লটিং তো আচ্ছা মানে ভালো জিনিস। যে বিছানাতে বরকে নিয়ে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে শুধু একটা কঞ্চির সাথে ঘুমাচ্ছে, নিজেই বলেছে ওর কোনো রকম কোনো ফিলিংস নেই। আর দুপুরবেলা হলেই ফোনে মেটাচ্ছে, গিয়ে বাড়িতে ডেকে মেটাচ্ছে, কারোর বাড়িতে চলে গিয়ে মেটাতো। আর এখন দুপুরবেলা সেই প্ল্যানিং প্লটিং, কখনো মানে নিজের বাড়িতে ফোনে ফোনে প্ল্যানিং প্লটিং, কখনো কখনো হরিদেবপুরে গিয়ে প্ল্যানিং প্লটিং করছে। সুদূর নগর ঠাকুর থেকে সে হরিদেবপুরে যাচ্ছে জোট পাকাতে। আর ওয়াইটির যতগুলো নোংরা যেগুলোকে দেখলে বমি আসে, আরে হিড়িম্বা, তোর ঘর সংসার নেই, তোর কাজ নেই, ভিডিও কর না এখানে, ভিডিও কর না, ঘরে বসে হোক বাইরে গিয়ে হোক। এরকমভাবে ষড়যন্ত্র করে কি পাবি জীবনে? হ্যাঁ কদিন থাকবি ওয়াইটিতে আর? হ্যাঁ মুখখানাকে বন্ধুরা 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 গো দেখলে এই কটাকে দেখলে দেখবে দেখবে নোংরা গা গুলিয়ে আসে। আজকে যারা সন্দীপের হয়ে আমরা ভিডিও করছি তারা কটা কে ষড়যন্ত্রে লিপ্ত আছে? এই ঘোড়া দালাল জানোয়ার, উত্তর দে, কে আমরা, কে ষড়যন্ত্রে লিপ্ত আছে? কেউ না, যা করছে ওপেন করছে, যেটা দেখছে ভিডিওতে সেটা বলছে। হ্যাঁ কোথা থেকে ভিডিও ফুটেজ যদি পায়, কিছু ক্লিপিং, সরি যদি কিছু ক্লিপিং পায় সেটা অনেকে ব্যবহার করছে।
কিন্তু তলায় তলায় ষড়যন্ত্র। একটা ব্লগার তার ভুল দেখলে আমরা বলছি, তাকে একদম শত্রু বানিয়ে তাকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছিস। আর তুই আর তোর ভাই, তোকে তোদের তোরা কী প্ল্যান করেছিলি? সন্দীপের থেকে বাচ্চাটা নিয়ে টিনকে দিবি, ওদেরটা ওদেরকে বুঝতে দে না, কোর্টকে বুঝতে দে না কে বাচ্চা পাবে কে বাচ্চা না পাবে। মাও লড়ুক মার মতো, বাবাও লড়ুক, দুজনেরই রাইট আছে। কিন্তু তোর তোদের কোন রিভেঞ্জ তোরা মেটাচ্ছিস? বাচ্চাটাকে নিয়ে গিয়ে মায়ের কাছে দিলে তোদের কোন সুবিধাটা হবে? আর তোর ভাই ওই ঘোড়া যা ঘোড়া একটা জানোয়ার, তার ভাইয়ের কথাবার্তা আমি দেখছি, মানে কি বলবো, একে একদিন বিশ্বাস করে এর সাথে আমরা মানে সদ্ভাব রেখে মিশেছিলাম। কিভাবে বলছে ওই বাড়ির এটিএমটা, নিজের ছেলেকে ওভাবে বলতে পারবে? কেউ বলে এভাবে বাড়ির এটিএমটা? কিশু বাবাকে বলছে, সন্দীপের ছেলেকে বলছে ওই যে বাড়ির এটিএমটা। নোংরা ল্যাঙ্গুয়েজ। আসলে এদের শিক্ষা দীক্ষা নেই, টাকা রোজগারের অন্য কোনো পন্থা নেই। এরা এই ষড়যন্ত্র করে এদিক থেকে খাপ খেলবে, মানে ওই সিন্ডিকেট আর কি, তোলা তুলবো ওখান থেকে, তোলা তুলবো, একে কাজে লাগাবো, সেই তোলার থেকে ভাগ দেবো, এখান থেকে তোলা তুলবো, এই নোংরামো করছে। আজকে তো আমারও মনে সব সত্যি সত্যি প্রশ্ন আসে, ওই চশমার দোকান থেকে আর এত বড় এইরকম ভিডিও করে কেউ ওরকম বাড়ি এমনি এমনি হাঁকাতে পারে বাইরে থেকে সাপোর্ট না এলে? আর এই ঘোড়া, এই ঘোড়া তার ঘরে এরকমভাবে গুছিয়ে যাচ্ছে, ঘোড়া এইভাবে তার ঘর গুছিয়ে যাচ্ছে। এত তো কন্ট্রোভার্সি কি এটা সবাই করে, কে এরকমভাবে গোছাতে পারছে, কত টাকা রোজগার করে ও, কত ভিউজ হয় ওর, একেবারে সবার থেকে নিজেকে একদম খুব হনুভাবে। সব ব্লগাররা ওর সাথে যোগাযোগ করে, সব ব্লগারদের আশেপাশে যারা খবরই ওর সাথে যোগাযোগ করে। কেন ওর সাথে কেউ যোগাযোগ করে না বন্ধুরা? ও খুঁচিয়ে খুঁচিয়ে সবার কাছ থেকে চোরের মতো ফোন নাম্বার চায়। অনেকে মুখ খুলেছিল, ও এর নাম্বার চায়, ওর নাম্বার চায়, মৌ পিয়া সবার নাম্বার চুরি করে করে জোগাড় করে দিক থেকে ওদিক থেকে ফোন করে করে ইয়ে করতো, তাদের সঙ্গে পিটলা পিটিত করার চেষ্টা করতো। এতটা মরিয়া ওর চ্যানেলের জন্য কেন জানো? ঘর থেকে ওর ইনস্ট্রাকশান আছে, পয়সা রোজগার করে না আনতে পারলে এই খাজা গাজা মালকে বাড়ির থেকে তাড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে। কারণ ও তো কোনো পূজা লাগে না, না হোমে না যজ্ঞে। বুঝতে পারছো কত বড় জানোয়ার? স্বামী স্ত্রীর কোনো ছেলেমেয়ে নেই, তাও কোনোদিন পাড়ার কেউ কার্তিক ফেলে উঠতে পারেনি ওদের বাড়িতে। এটা তো একটা জোকস, অনেকেই জানে মানে বিয়ের পরে বাচ্চা হবেই, বেশিরভাগ ক্ষেত্রেই মানে হবে, এটাই ধরে মানুষ এগোয়। তো তারপরে যখন দেখে যে দু তিন বছর হয়ে গেল কি এক বছর হয়ে গেল বা এক বছর নাও হলো, ওটা আনন্দ করার জন্য পাড়ার ছেলে পুলেরা আত্মীয় স্বজনরা ফেলে দিয়ে যায়। ও সেটা জানেই না কেন ফেলে। আর ওর বাড়িতে কোনোদিন এই সংক্রান্ত ফেলেনি, ওর কোনো সন্তানাদি নেই, তবু ওর বাড়িতে আজ অব্দি কার্তিক ফেলেনি। বুঝতে পারছো পাড়ায় এই এই জানোয়ারটার পাড়ায় কি অবস্থা? হ্যাঁ, কতটা মুখোরা ঝগড়ুটি, ভয়ে কেউ কার্তিক ফেলতে সাহস পায় না এর বাড়িতে। ও আবার বলতে আসে সন্দীপদের কোনো কারোর সাথে বন্ধুত্ব নেই, কারোর সাথে রিলেশান নেই, কতগুলো নোংরা মেয়ের সাথে রিলেশান, সন্দীপদের কোনো কারোর সঙ্গে নাকি রিলেশান নেই। ওই দেখছে বসে বসে। অ্যাকচুয়ালি একটা ব্লগারের একটা ব্লগারের একটা ব্লগ দেখে যদি আমাকে প্রত্যেক দিন ভাবি, হ্যাঁ আমরা কি এই যে কন্টেন্ট পেলে পিয়ার ভিডিও হোক যার ভিডিও কন্টেন্ট পেলে কন্টেন্ট করব। আর ও সকালবেলা অন করেই বসে আজকে এই ভিডিওটা থেকে আমি কন্টেন্ট বার করবো, তাহলে তার কাছ থেকে তো বার হবে। সে হাঁটলে দোষ, নড়লে দোষ।
সকালবেলা সন্দীপ ব্রাশ করার পরে কোমোটে বসে, কোমোটে পরে যে কোমোটে বসে যে কটা পিস ছাড়ে, আর এই বড়দি মেজদি ছদ্দি বদ্দি এরকম হাঁ করে বসে থাকে টুকুস করে, কে আগে খাবে, কে পরে খাবে, কে বেশি খাবে, কে কম খাবে, এইটাই এরা চিন্তা করে আর এইটাই এদের রোজগার। আর এই খেয়ে আস এই খেয়ে একদম ভা ভর পেট মানে বসে, এই খেয়ে ওই ঘোড়ার, বিশেষত ঘোড়ার সবার থেকে বেশি তো ও খায়, সবাই তবু একটা করে খেলেও ও অনেকগুলো করে খেতে থাকে। একটা ব্লগার তার ভিডিওতে এত ভুল করে যে তাকে নিয়ে রোজ কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও, আবার কোনো কোনো দিন দিনে দুটো, এত ভুল সে করে ফেলে ভিডিওতে, এটা কি পসিবল কখনো? ওর টার্গেট ওকে দিনের মধ্যে দুটো তিনটে ভিডিও করতেই হবে, না হলে বাড়িতে ওর জায়গা নেই। ও যতই বলুক বাড়িতে ওর ওকে ইয়ে করে, ও সত্যি কথা বলে, ওর মুখ থেকে গু ছাড়া কিছু বেরোয়? ও সত্যি কথা বলে বন্ধুরা? অনেক কিছু ওর মুখ থেকে, নিজের মুখ থেকেই বার হয়ে যায়। বলছে সীমা ধরিত্রীর আগে কোনো সদ্ভাব ছিল না ওয়াইটিতে, সত্যি অনেক কিছু দেখলাম, এই খুনা খুনি, এ ওর নামে গালাগালি, এই যে আবার দুদিন পরে ভাব ভালোবাসা। তবে আমি বলবো এটাই ভালো, কারণ কেউ কারোর তো জাতশত্রু নয়, কেউ কারোর এখানে জাতশত্রু নয়, পুরোটাই ভার্চুয়াল জগতে। তবু একটা কথাই, কারোর সাথে কারো বন্ধুত্ব হলে ভাই ভিতরের খবর বলো না। এত নোংরা হয়ে গেছে এই কতগুলো মহিলা, সত্যি কথাই। কিছু রোস্টার না এদেরকে নিয়ে রোস্ট করেছে, তোমরা জানি না দেখেছো কি না, অনেক আমাদের এখানকারই আমাদের সারাউন্ডিংয়েরই অনেককে নিয়ে বড় রোস্টাররা রোস্ট করেছে, আমার চোখে এসেছে। কীরকম রোস্ট না, এই সত্যি কথা পাড়ার কাকিমারা, বিশেষ করে গ্রামের লোকজনগুলো, শহরের লোকেদের অতটাও ব্যস্ততার মধ্যে অতটাও পসিবল না যে মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পর পিএনপিসি করবে, কারণ পাড়ায় কেউ কাউকে চেনেই না, নামই জানে না, সব বাড়ির নাম্বার দিয়ে নাম। হুম, তো এই পাড়ার কাকিমারা রোস্টাররা বলছে যে তারা এখন আর কুটনামি করতে পারে না সেভাবে, তাই জন্য তারা ওয়াইটিতে ক্যামেরা অন করে কুটনামি করে। সত্যি কথা, খারাপ ভালো দোষ গুণ ওয়াইটি যখন একটা জায়গা দিয়েছে কর, তোলা ভালো মন্দ কর, আমরাও বলছি। কিন্তু এ কি বলছে, আমরা সব কি ছল চাতুরি করি, আমরা ছল চাতুরি করি, আমরা ছল চাতুরি করি। এক একজনেরও কারো ক্ষেত্রে বার হয়েছে যে ছল চাতুরি কিছু করা হয়েছে? একজনেরও কারো বার হয়েছে? টিনের এগেনস্টে যেগুলো বার হচ্ছে সমস্ত প্রমাণিত, কোথায়? ও তো কখনো মুখ খুলছে না এই ব্যাপারটা নিয়ে, না তোমরা যেটা দেখিয়েছো ভুল দেখিয়েছো। একবার অরেঞ্জ টলে নিয়ে ঈশিতা ভুল বলেছিল, সেটাও প্রুভ করে দিয়েছে এবং ঈশিতা হার স্বীকার করেছে। সেটা তো ষড়যন্ত্র না, সেটা ভিডিওতেই দেখে ওর ভুল হয়েছিল হয়তো বলা। তো এখানে বলছে ষড়যন্ত্র, এখানে তো কন্টিনিউয়াস কোথা না কোথা থেকে বেরিয়ে আসছে যে এই কতগুলো নোংরা, ঠিক হার্ডলি তিন থেকে চারটে পাঁচটা নোংরা, পাঁচটা কি ছটা এই নোংরা নোংরা মুখ উঠছে। মানে টিনও এত নোংরা না, টিনও বোধ হয় এদের সম্পর্কে জানে না, নাকি ও ইনভলভ আছে, আমি ঠিক না জেনে বলতে পারবো না যে টিন হেল্প ইনভলভ আছে না ওই ফোকলা আছে। কিন্তু এরা এই কতগুলো নোংরা এখানে মানে ওইটিতে বসে বসে খালি ষড়যন্ত্র আর খালি ষড়যন্ত্র।
একদম শিওর বলেছিল সন্দীপের বাড়িতে কেউ আছে, একবার নাকি সন্দীপ তাকে বার করছে, আবার নাকি বাড়িতে এসে ঢুকছে, আবার নাকি বার করছে, আবার তাতে ঢুকছে, সন্দীপেরও এখানে দোষ ছিল, সেটা নিয়েও আবার অনেকের জ্বালা। টিনের মেজ দিয়ে আজকে বসে গেছে, মা গো মা, তাদের যে সন্দীপকে এত মনে ধরেছে, আজকে তো সন্দীপ সেজেই বসলো, জামা পরে গেঞ্জি পরে গোপ লাগিয়ে, মানে কত হাস্যকৌতুক এরা নিজেদেরকে তৈরি করে কন্ট্রোভার্সি করতে এসে। আমি ভাবি যে বাড়ির লোকেরা দেখে না ভিডিওগুলো, ছেলেরা স্বামীরা, তখন মানে এদেরকে আনিজি লাগে না। সেই দাড়ি গোপ লাগিয়ে সে সন্দীপ হয়ে গেল, সন্দীপ হয়ে মানে অঙ্গভঙ্গ বিত মানে বিকৃত মুখের অ্যাটিটিউড করে, মানে কতটা বাচাল হলে, যার জন্য ওই বাচাল মেয়েটাকে সাপোর্ট করে, কতটা বাচাল হলে কোনো পার্সোনালিটি আছে এদের মধ্যে? রোস্টিং করছে, রোস্টাররাও তো এরকম উদ্ঘট বোধহয় সাজে না। একটা অত বড় ছেলের মা, হ্যাঁ, সে কিনা ওরকম সন্দীপ সেজে, মানে এত সন্দীপকে মনে ধরেছে, এরা শয়নে স্বপনে দিবানিদ্রায় ঘুমাতে জাগতে সারাদিন এরা দেখছে সন্দীপ আর সন্দীপের সাথে কাউকে সারাক্ষণ দেখছে, কখনো কখনো নিজেদেরকেও কল্পনা করে ফেলে সন্দীপের আশেপাশে পাশে এরা বোধহয় ঘুরছে। সত্যি কথা, এই যে মানে হাস হাসতে হাসতে মানে মরে গেলাম আমি, দেখতে পারলাম না আজকে দালালের ভিডিও কমপ্লিট করতে পারিনি, আর এই মেজদি মেজদি ভিডিও কমপ্লিট করতে পারিনি। বেচু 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 করে আজকে একেবারে বেচু সাজি সাজি নিজের মধ্যে নিয়ে নিল। উফ, কি এন্টারটেন করেছে। টপিক কি না বেচুর দিদিরা বেচুকে কেন বেচুর এগেনস্টে পড়লো, কে বেচুর দিদি, কে টিনুর দিদি রে? এখানে ভিডিও করতে এসেছি, ভিডিও করতে এসেছি, যার ভুল দেখবো তাকে বলবো, যারা দিদিগিরি ফলাচ্ছে তাদের কথা আলাদা, কিন্তু যারা প্রোটেস্ট করেছে তারা তারা কেউ ওই মানে বেচুর কাছে গিয়ে ডাইরেক্ট রাখি পরিয়ে দিদি হয়নি। তারা ভিডিওতে দেখা দেখতে এসেছে, হ্যাঁ বেচুর থেকে তোরা যাকে বেচু বলি সন্দীপ, সন্দীপের থেকে আমরা যেহেতু বয়সে অনেকটাই বড়, অবভিয়াসলি আমরা বেচুরও দিদি হবো, তো টিনুরও দিদি হবো, সবারই দিদি, কারুর দিদি কারুর আন্টি, যে যা বলে শান্তি পায়, কেউ যদি দিদা বলে বলুক গে যাক। যত সব উদ্ভটাং এখানে ষড়যন্ত্রকারী চক্রান্তকারী এখানে ওয়াইটিতে ভিডিও করতে এসেছে, প্রত্যেকটা দিন এখানে বসে বসে নোংরামো করছে। ওই দালালকে মানে মুখে জুতো মেরে এখান থেকে সত্যি ওয়াইটি থেকে আজকে তো দেখবো লাইভ হবে, সঙ্গীতা ম্যাডামের লাইভ আজকে সন্ধ্যেবেলা আছে, দেখবো কি স্টেপ নিচ্ছে না নিচ্ছে। টাইটেলে দিয়েছে চক্রান্ত, চক্রান্ত সম্পর্কে একটা মুখ খুলছে না, চক্রান্ত যে করেছে সেই নিয়ে যে চতুর্দিকে ওদের ভিতরকার লোক বাইরে এসে সব বলে দিচ্ছে, একটা কথা তার তার সেই নিয়ে বলছে না। আর সত্যি আমিও ভাবি বাংলাদেশ থেকে যে ভিউয়ার্সরা, কিছু কিছু ভিউয়ার্স ক্রিয়েটার এত ভালো, আর কিছু কিছু তোমরা ভিউয়ার্স আর নর্মাল ভিউয়ার্স, তোমাদের কি সত্যিই কোনো কাজ নেই? তোমাদের এত ইন্টারেস্ট কেন বলো তো? হুম, তোমরা এর লাইভে উঠে ওর লাইভে উঠে, আগেও দেখেছি সন্দীপের বাড়িতে মাংস ভাত খেয়ে পিকনিক করে বাইরে গিয়ে ওয়াক করে দিয়েছে। তোমাদের সন্দীপের এগেনস্টে কমপ্লেন বা তোমার একেও বলছি, তোমারও যদি তোমাদের এই ডাইনি দালাল বা এই এদের এগেনস্টে কোনো কমপ্লেন থাকেও, তা কমপ্লেন থাকলে সরে যাও। তোমরা কি করছো, একটা দলকে বলছো, যখনই দেখছো হয়তো তোমাদের একটু পস্তাবা এসে গেছে, তোমরা তখনই আবার অন্য দলে গিয়ে ভিড়ছো। কেন কেন তোমরা এখন দলাদলি করছো কেন? কেন এরকম বিভেদ সৃষ্টি করছো?
আগা মাথা কিছু ভাবলে না, কে তোমাকে কি বললো, কোন দুঃখেন কোন হনু, দেখলে পরে গা গুলিয়ে আসে, তার কথায় বিশ্বাস করে তার লাইভে উঠে একদম এতটা তোমরা ইমোশনাল হয়ে যাও। যেখানে দেখছো ওয়াইটিতে কত নোংরামো চলছে, ভাই সাহস আছে তোমাদের, খুব ডেসপারেট তোমরা। দেখছি তো এই লুলু লিসাকেও দেখছি, কালকে সাবাকেও দেখলাম। তোমরা নর্মাল ভিউয়ার্স, তোমাদের মধ্যে এই এইরকম একটা মানে টেন্ডেন্সি নেই, আর এই কথা ওকে বলবো, তার কথা তাকে বলবো, মানে কি বলবো আর জানি না। তো বন্ধুরা কি বলবো আর, ভিডিওটা আজকের মতো শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। জানি না তোমাদের ভালো লাগছে কি না, দালালকে নিয়ে ভিডিও করলে তোমরা অত পছন্দ করো না আমার ভিউয়ার্সরা, কেন বুঝতে পারি না। আর যারা আগে পছন্দ করতো তাদের কাছে রেকমেন্ডেশনে যাচ্ছে কি না বুঝতে পারছি না। তো পছন্দ করো বা না করো বলতে তো হবেই, এই যা নোংরামো শুরু করেছে একে নিয়ে বলতে হবেই। বাদ বাকিটা তারপরে তোমাদের কাছে যদি দেখো যাচ্ছে ভালো লাগছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা, ভালো থেকো।